দুষ্টু মিষ্টি ভালোবাসায় ভরা গল্প সিরিয়াল হলো শুভ বিবাহ, যেটি শুরু থেকেই টিআরপির তালিকায় বেশ নাম করে নিয়েছে। তবে সিরিয়ালটি বেশ কিছুদিন একঘেয়েমি লাগলেও আবার সিরিয়ালটিতে নতুন চমক এসে হাজির হয়েছে। বিয়ে আর ডিভোর্স, ডিভোর্স আর বিয়ে, এই বাধা পেরোতে পেরোতেই একটা সিরিয়াল যেন কোন দিন শেষ হয়ে যায়। যেমন ডিভোর্স করে আবার বিয়ে করেছিল ফুদা, কিন্তু সে আবার ডিভোর্সের সম্মুখীন হতে হলো। এইরকমই বড় ধাক্কা খেলো দুজনেই। কেন এই ডিভোর্স আর এই ডিভোর্সের আলোচনা, সেটা জানতে হলে দেখতে হবে আমাদের পুরো সিরিয়ালটি। তার আগে বন্ধুরা প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। জনপ্রিয় ধারাবাহিকের আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফেজ খুঁজতে থাকে ফুদাকে পুরো ফ্যাক্টরি জুড়ে, কিন্তু যখন কোথাও দেখতে পায় না তখন সে মনে মনে ভাবে তাহলে কি ওরা বাড়ি চলে গেছে। এবং শুধু ফুদা নয়, আর কারোকেও দেখতে পায় না, তার যে বাড়ির লোকজন ছিল কেউই নেই সেখানে। এইবার সে তার বোনকে ফোন করে। অন্যদিকে ফাননবালা দেবীর যেসব গেস্টরা আসে ফ্যাক্টরির পুজোতে, তারা সবাই দেখতে চায় নতুন নাত বৌমাকে, অর্থাৎ ফেজের বউকে। কিন্তু ফাননবালা দেবীর কড়া নির্দেশ, ফুদা এখানে আসতে পারবে না। যদিও সে জানে না এত কিছু ফুদাই করেছে, তাও সব কিছু সামলানোর দায়িত্ব তোমার, তার ছোট ছেলেই বলে। কিন্তু ফাননবালা দেবী তাকে বলে, আমি কাউকে ওই কৈফিয়ত দিতে বাধ্য নই সে বৌমা কোথা। কিন্তু ফেজ তো এখানে ছিল, সে কোথায় গেল? ঠাম্মিও খোঁজাখুঁজি করতে থাকে। তারপরে তার নাতনি ফোসনা এসে বলে ফেজ কিন্তু এখানে নেই, আর গোটা ফ্যাক্টরিতেও কোথাও নেই, আবার দেখলাম ফেজের ড্রাইভারও নেই সেখানে, তাহলে কি কোথাও বেরিয়েছে? ফাননবালা দেবী জানে না তার নাতি কোথায়, তাই সে ড্রাইভারকে ফোন করে জিজ্ঞাসা করতেই ড্রাইভার বলে সে বড় নাত বৌমার বাপের বাড়িতে এসেছে। ঠাম্মি আশ্চর্য হয়ে যায়, কাউকে কিছু না বলে তার দাদুভাই কেন সেখানে গেল, আর সেই মেয়ের সাথে তো তার মেশা বারণ, তাহলে সে কেন গেল? এইদিকে ফুদা চলে আসে বাপের বাড়িতে, এসে দরজা ধাক্কা দিতে থাকে এবং জানতে চায় যে কি হয়েছে, মা কেন দরজা বন্ধ করে আছে। মা সব কিছু পুরনো কথা মনে পড়তে থাকে এবং মনে পড়তে পড়তেই তার মনে পড়ে তার মেয়ে তাকে এসে দেখিয়েছিল তার বাড়িতে কীরকমভাবে নির্যাতন করেছিল, আর সেই কারণেই ব্যাঙ্গালোর থেকে চলে এসেছিল। মায়ের যত কিছু মনে পড়ে মা তত কাঁদতে থাকে এবং রাগে অভিমানে নিজেকে শেষ করে দিতে চায়। এই বলে ঘরে থাকা কেরোসিন তেল নিয়ে যখন মাথায় ঢালে তখন সবাই মিলে বাইরে থেকে দরজা ধাক্কা দিতে থাকে। ফুদা এবং তার ভাইয়েরা সবাই দরজাটাকে ভেঙে ফেলে। এইদিকে মা তখন দেশলাই নিয়ে রেডি, গায়ে আগুন ধরাবে বলে। এই অবস্থায় ফুদারা এসে তাকে জড়িয়ে ধরে নেয়। মাকে বলে, তুমি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিলে, কোন ছোটবেলায় বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, তুমিও যদি আমাদেরকে এই অবস্থায় ছেড়ে চলে যাও আমরা কোথায় যাব? মা এদিকে কাঁদতে কাঁদতে বলে, আমি আর এত কথা সহ্য করতে পারছি না, আমি জানি ওই বিয়েটা তোর কাছে কিছুই নয়, ওই বিয়েটা আমরাই ভুল করে তোর দিয়েছিলাম, তার তোর জন্য এত কথা কেন শুনতে হবে? আমি জানি মা তুই নির্দোষ, কিন্তু আমার কিছু করার নেই, এই সব কিছু দায়ভার আমার, আমার তো পারতাম চলে যেতে, তোরা কেন আমাকে আটকালি? এর মধ্যেই ফুদা জানতে পারে তার শ্বশুরবাড়ি থেকে লোক এসেছিল, এসে তাদের নামে প্রতারণার মামলা করেছে এবং বাড়ির জন্য 30 লক্ষ টাকা ব্যাংক থেকে নিয়েছিল, সেই টাকাটা 15 দিনের মধ্যে ফেরত না দিলে বাড়ি শুদ্ধ সকলকে জেল খাটতে হবে। অন্যদিকে কোর্ট থেকে দিয়ে যাওয়া সেই যে পেপারটি, সেই পেপারটির ফেজের সাইনটা পর্যন্ত দেখায়। ফুদাকে দেখানোর পর ফুদা মনে মনে ভাবতে থাকে তার স্বামী এই কাজটা করতেই পারে না, উনি একজন খুবই ভালো মানুষ, তাহলে কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে। এবং মনে মনে ফুদা একটা আন্দাজও করে যে ফরিদা আর তার কাকুমণি এসেছিলো, তাহলে হয়তো তারাও কিছু করতে পারে, কিন্তু সইটা দেখেও এরকম কিছু মনে হয় না। ফুদার বৌদি এবং জেঠিমা দুজনে মিলে ফুদাকে খুব চাপ দিতে থাকে যে এইটাই হচ্ছে সুযোগ ওই ফসু মল্লিক বাড়ি থেকে ডিভোর্সটা চেয়ে নেওয়ার। আসল উদ্দেশ্য হলো যদি ডিভোর্সটা দেয় তাহলে ডিভোর্সের সাথে অনেক টাকা অফার করা যাবে, ডিভোর্সটা হয়ে গেলে শুধু শুধু তো আর ছেড়ে দেবে না। ফসু মল্লিক বাড়ির অনেক টাকা, কম করে যে টাকাটা পাওয়া যাবে তাতে বাড়িটা ছাড়িয়ে এবং তারা যে টাকাটা বাকি থাকবে সেটাতে বসে বসে খেতে পাবে। এই জন্যেই ফুদার জেঠিমা তাকে দিয়ে মাথায় হাত বুলিয়ে নেয় এবং প্রতিজ্ঞা করায় যে এই ডিভোর্সটা তাকে দিতেই হবে। এই ডিভোর্স যদি না দেয় বাড়ি শুদ্ধ সবাই পথে বসবে আর তাদের মা মেয়েকে তিনজনকেই এই ঘর থেকে বের করে দেওয়া যাওয়া হবে। আর এই অবস্থায় কোথায় যাবে ফুদা, তার মা এবং তার বাড়ির লোকেরা? ফেজ যখন ফোন করে জানতে চায় সব কিছু, তখনই ফুদাকে ফোনে কিছুতেই দেয় না ফুদার বাড়ির লোকজন। ফেজ রীতিমতো সেখানে সেই জন্যেই ছুটে আসে। হঠাৎ করে বাড়িতে অনেক রিপোর্টার চলে আসে। তারা প্রশ্ন করে ফুদাকে যে মল্লিক বাড়ি থেকে কেন তাড়িয়ে দিয়েছে তাকে, ফাননবালা দেবী কি করেছে তার সাথে অত্যাচার, এবং ফেজ বসু মল্লিকের সাথে যে তার ডিভোর্সের কানাঘুষো কথাটা শোনা যাচ্ছে সেটা কি সত্যি? ফেজ অবাক হয়ে যায় এত সব কিছু দেখে, সে তো এর ঘুণাক্ষরেও কোনো কিছু জানে না। দেখা যাক আগামী পর্বে ফেজ কিভাবে এর মীমাংসা বের করে।